জানেন না আমি ফ্রেশ গাড়িগুলো কালেকশন করি বেশি। আমার পছন্দ না হইলে আমি গাড়ি কিনিও না, আমার পছন্দ হইতে হবে পরে আমার কাস্টমারের পছন্দ। আমার গাড়িগুলো আপনি আগে ভিডিও দেখছেন, সব নতুন গাড়ির কালেকশন আমি নিয়ে আসি।
কালেকশন গুলা নিয়ে মারামারি হয়, বুঝছেন?
আমার গাড়ি ওই যে আজকে ভিডিও দিলে কালকে কালেকশন শেষ, অল্প অল্প কালেকশন, অল্প অল্প ব্যবসা।
আচ্ছা, ওকে ওকে। এইবার কুরবানি ঈদে মানে গরু কেনার পাশাপাশি আপনারা হচ্ছে বাইক কিনবেন রকি ভাইয়ের থেকে, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাই, হাসলেন কেন?
আসসালামু আলাইকুম ভাই। না ওই যে গরু কেনার বদলে বলতেছেন যে গাড়ি কিনবেন,
না, গরু কেনার পাশাপাশি হচ্ছে আমরা বাইকও ক্রয় করব, ঠিক আছে?
গাড়িও নেবেন, একটা গরু একটা বাইক, একটা বাইক।
একটা গরু একটা বাইক, ঠিক আছে?
হ্যাঁ,
আর আমরা সামনে দেখেন খুবই চমৎকার চমৎকার হচ্ছে জিক্সার, এই যে জিক্সার, হলুদ জিক্সার, নীল জিক্সার, তারপর আর কি জিক্সার আছে, এই যে ফোর বি আছে, লাল ফোর বি, কালো রাইডার আছে, মেরুন আরমানি ব্লু কালার হচ্ছে ভার্সন টু আছে, এই যে পালসার, আপনারা সব থেকে মানে চাহিদা সম্পূর্ণ গাড়ি। রিসেন্টলি আপনারা যারা যারা গাড়ির কথা বলছেন যে পালসার দরকার বা একটু ফ্রেশ কন্ডিশন নতুন আপডেট মডেল দরকার, দুইটা একসাথে, ঠিক আছে, জোড়া গাড়ি, ঠিক আছে, পালসারের জোড়া একটা কালেকশন। সব ডিটেলস আপনাদেরকে আমরা শেয়ার করব এই ভিডিওতে। আপনারা অ্যাড্রেস পেয়ে যাবেন, নাম্বারও পেয়ে যাবেন স্ক্রিনে, সরাসরি চলে আসবেন। আমাদের সাথে ভিডিওতে রকি ভাই রয়েছে। ভাই আপনি শুরু করেন কোন বাইক দিয়ে?
আসসালামু আলাইকুম ভাই, এটা থেকেই শুরু করি।
আচ্ছা, এটা এটা কত মডেল বলছেন?
এটা দুই হাজার উনিশ মডেল,
উনিশ মডেল। এটা এরকম সতেরো মডেল আছে না?
এটা সতেরো মডেল আছে, বাকিটা হচ্ছে সতেরো মডেলের শেপটা অন্যরকম, উনিশ মডেলের শেপটা আরেক।
আচ্ছা, এটা উনিশ মডেল কনফার্ম, কনফার্ম ওকে, উনিশ মডেল কনফার্ম।
এটা কনফার্ম উনিশ মডেল,
আমরা গাড়িটার একটু ডিটেইল আপনাদের দেখাই। এই যে দেখেন পিছনের টায়ারটা দেখেন, মাঠগাটগুলো দেখেন পিছনের, ঠিক আছে। আমরা স্ক্র্যাচ যদি আপনি খোঁজ করেন তাহলে গাড়ির মধ্যে এই পাশে কোনো স্ক্র্যাচ নাই, সামনে কোনো স্ক্র্যাচ নাই, এই পাশে কোনো স্ক্র্যাচ আমরা দেখতে পাচ্ছি না, ঠিক আছে।
স্কেচ নাই, ডবল ডিস্কের গাড়ি এটা,
আর ডবল ডিস্কের এই যে জিক্সারটা, ঠিক আছে ভাই, ডাবল ডিস্ক প্লাস হচ্ছে দুই হাজার উনিশ মডেল।
উনিশ মডেল। এটা হচ্ছে স্পেশাল ভার্সন আর কি, স্পেশাল ভার্সন।
আচ্ছা, স্পেশাল ভার্সন, এটা স্পেশাল ভার্সন হচ্ছে এই যে উইন্ড উইন্ডের উইন্ডের জন্য যে এটারে কি বলে ভাই,
জি, ওল্ড মডেলের। হ্যাঁ, উইন উইন বলে, এটা এক্সট্রা মডিফাই করা।
এটা এক্সট্রা মডিফাই করা।
জি জি,
আচ্ছা ওকে, সেইটা এই গাড়িগুলোর কিন্তু প্রচুর চাহিদা রয়েছে, অনেকে এই গাড়িগুলো পছন্দ করেন। আর এই যে সিট সিট কাভারটা দেখেন, খুবই চমৎকার একটা ইউনিক সিট কাভার লাগানো, ঠিক আছে ভাই। আমরা হচ্ছে আপডেট, কাগজের আপডেট আর দামটা শুনবো।
এটা কাগজ আপডেট আছে,
আপনি প্রত্যেকটা গাড়ি দশটা গাড়ি একদম ফিক্সড প্রাইস বলে দিবেন, যত পারেন কমায় দেন।
একবারে কমায় দিব আজকে ভাই, কোনো কথা নাই।
জি
এটা কাগজ আছে দুই বছরের আপডেট করা আছে, টায়ারগুলো ভালো আছে আলহামদুলিল্লাহ।
ওকে, জি
দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা একদম আপনার কাস্টমারের জন্য।
জি ভাই, পরবর্তীতে অন্য কাস্টমার আইসা আর এক পঁয়ষট্টি নিচে নিবে, এটা হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
না না, একদম একদম পঁয়ষট্টি।
ওকে ওকে, তাহলে এক পঁয়ষট্টি কাগজ আপডেট করা বলছেন।
হ্যাঁ, দুই বছরের আপডেট পাবে, পুরো আপডেট আছে অলরেডি।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা হলুদ পাখি সম্পর্কে একটু জানবো।
হলুদ পাখি ভাই একদম টনটনা নতুন, ছয় হাজার কিলোমিটার রানিং, এক সব কিছু একবারে অথেন্টিক আছে, দশ বছরের কাগজ এটা,
ওকে, এটা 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 রানিং কেমন? ছয় হাজার। দশ বছরের কাগজ ভাই, ছয় হাজার কিলোমিটার বলছিলেন মনে হয়, ছয় হাজার কিলোমিটার।
ছয় হাজার কিলোমিটার।
আপনারা টায়ারের বিটটা দেখেন, ঠিক আছে,
এটার সার্ভিস বুক সব কিছু একবারে আছে, সাথে আছে, সব সার্ভিস ফ্রি আছে এখনো।
সার্ভিস সার্ভিস আছে।
তারপরে সার্ভিস বুকে লেখা আছে এটা কয় হাজারে পরবর্তী সার্ভিস হবে, কয় হাজারে আগের সার্ভিস হয়েছে, সব কিছু লেখা আছে।
আচ্ছা, এইবার কুরবানির ঈদে এইরকম হলুদ পাখি নিয়ে যারা মানে সারা সিলেট ঘোরাঘুরি করবে, সিলেটের বাইরে অনটেস্ট নাকি?
অনটেস্ট না, দশ বছরের কাগজ আছে এটা, দশ বছরের কাগজ আছে।
আচ্ছা, দশ বছরের কাগজ করা, ওকে। আচ্ছা যাই হোক, অনটেস্ট গাড়ি পাবো আজকে শোরুমে?
আজকে অনটেস্ট গাড়ি কম আছে ভাই, এই একটা পালসার আছে অনটেস্ট, আর ওই একটা ফোর বি আছে, আর সব কাগজ করা।
আচ্ছা ওকে ওকে, এগুলো ডিটেলস পরে জানতেছি আমরা। এটা দশ বছরের কাগজ করা পাচ্ছি, ঠিক আছে, দশ বছরের কাগজ করা, দুই হাজার কত মডেল?
জি জি জি, তেইশ মডেল,
তেইশ মডেল, দুই হাজার তেইশ মডেল। কত কিলো চলা ভাই? ছয় হাজার, ছয় হাজার কিলো চলা।
ছয় হাজার কিলো চালান,
হলুদ পাখির দাম কত ভাই? ফিক্সড, ফিক্সড দাম বলবেন,
দুই লক্ষ দুই হাজার টাকা আপনার কাস্টমারের জন্য যান, দুই লক্ষ টাকা ফিক্সড, দশ বছরের কাগজ সহ দুই লক্ষ।
ফিক্সড, দশ বছরের কাগজ। দাম বেশি না কম হয়েছে ভাই?
কম হয়েছে ভাই, কম হয়েছে,
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি কথা বলবো না, আমি যা রিকোয়েস্ট করার ভিডিওর শুরু মানে ভিডিও শুরু করার আগে থেকেই আমি রিকোয়েস্ট করে রাখছি, ঠিক আছে।
আগে রিকোয়েস্ট করেছে।
এরপর হচ্ছে আমরা আপনাদেরকে দুইটা জোড়া পাখি দেখাবো। পালসার, পালসার একদম নতুন মডেল,
পাল হ্যাঁ, পালসার তেইশ মডেল, তেইশ মডেল, এটা সিঙ্গেল ডিস্ক, এটা ডবল ডিস্ক, দুইটাই তেইশ মডেল,
দুইটা তেইশ মডেল, দুইটা তেইশ মডেল, একটা সিঙ্গেল ডিস্ক আর একটা ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক।
ভাই আমার ইনফরমেশন বলতে ভুল হলে আপনি একটু কারেকশন করে দেন, ঠিক আছে।
জি, এটা ডাবল ডিস্ক, কাগজ করা, দুই বছরের ব্যাংক চালান দেওয়া আছে
একটা অন টেস্ট আর একটা কাগজ করা। কে অন টেস্ট নিবে, কে কাগজ করা নিবে, কে সিঙ্গেল ডিস্ক নিবে, কে ডাবল ডিস্ক নিবে, আমরা কমেন্টসে না সরাসরি শোরুমে এসে দেখব। আর রকি ভাই আমাদেরকে এই ভিডিওর কমেন্টসে এই গাড়িগুলার পোস্ট আমাদেরকে দেখিয়ে দিবে কাস্টমার কে নিছে।
ইনশাল্লাহ, বিক্রি হওয়ার পরে ওই কালকে থেকে শুরু হয়ে যাবে।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে। সো আমরা এই গাড়িগুলার ভাই একটা অন টেস্ট কোনটা, এটার রানিংটা বলেন।
এটা অন টেস্ট, এটা রানিং হচ্ছে পাঁচ হাজার কিলোমিটার রানিং, দুই হাজার তেইশ মডেল, সার্ভিস বুক সহ সব কিছু আছে। আমাদের এখান থেকে নিলে ওই যে কম যেগুলার সার্ভিস আছে সার্ভিস বুক পাবেন।
আচ্ছা ভাই, আপনারা যারা সিলেটের বাইরে থেকে ভিডিওগুলো দেখেন, আপনারা সিলেটের বাইরে থেকে অন টেস্ট গাড়িগুলো নিয়ে সুবিধাগুলো একটু বেশি, আপনার নিজের জেলায় কাগজ করাতে পারবেন। ভাই সহযোগিতা করবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করে দেবো।
ওকে ওকে ওকে। সো এই শোরুম থেকে কাগজপত্রের যে সহযোগিতা, এগুলা নিয়ে আসলে প্রশ্ন করার কিছু নাই, আপনারা অনেক ভিডিওতে দেখেছেন। পাশাপাশি হচ্ছে আমরা কথা দিচ্ছি ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা সার্ভিস পাবেন। এখন হচ্ছে আমরা এই গাড়িটার দাম আপনাদেরকে জানিয়ে দেবো। ভাই দামটা বলেন তো।
এটা অনটেস্ট অবস্থায় এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর, কম হয়েছে ভাই ইনশাল্লাহ।
এক সত্তর। দাম বেশি না কম হয়েছে ভাই? ইনশাল্লাহ না? আচ্ছা ওকে ভাই, সম্ভব আর সম্ভব আছে কমানো?
না আর সম্ভব নাই ভাই, এগুলা গাড়ি ফ্রেশ।
ওকে, আমার মানে কেন জানি মনে হইতেছে যে আপনারা আর একটু রিকোয়েস্ট হলে কিছু একটা করবেন আর কি।
আচ্ছা যান, দুই হাজার টাকা আপনার রিকোয়েস্ট, এটা আপনার রিকোয়েস্টে আপনার কাস্টমারের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ রকি ভাইকে। আপনারা আসেন ভাই, চমৎকার দুইটা গাড়ি দেখাচ্ছে। এখন হচ্ছে কাগজ করা পালসার।
পালসার, এটাও দুই হাজার তেইশ মডেলের গাড়ি, এটা রানিং আছে
ভাই মডেলটা বলেন তো। আর এটা ডুয়েল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক?
সিঙ্গেল ডিস্ক, এটা
সিঙ্গেল ডিস্ক, আর অনটেস্ট ছিল ডুয়েল ডিস্ক। ওকে, আর এটা রানিং কেমন?
ডুয়েল ডিস্ক, এটা আট হাজার রানিং।
আট হাজার কিলোমিটার রানিং। গাড়ির টায়ারগুলো দেখেন, দুইটা টায়ারই ভাই দুইটা গাড়ির একই রকম।
জি
ভাই দুইটার রানিংটা একই রকম না?
না, এটা ছয় হাজার রানিং, এটা আট হাজার রানিং।
আচ্ছা, দুই হাজার বেশ কম।
এটা হ্যাঁ, এটার সব কিছু রেডি আছে, যে নিবে তার নামে কাগজ করে দেওয়া হবে শুধু।
সবকিছু রেডি, যে নেবে তার নামে কাগজ করে দেওয়া হবে।
হ্যাঁ,
আচ্ছা ওকে, আমরা মনে হয় ব্যাংক চালান কর, বুঝতে পারছি বুঝতে পারছি।
ব্যাংক চালান করা আছে, এটা ব্যাংক চালান করা আছে,
তাহলে আপনারা এই গাড়িটা মোটামুটি অলরেডি রেডি আছে, ঠিক আছে, একদম নতুন কাগজ করা, ঠিক আছে।
রেডি আছে।
আর হচ্ছে রানিং হচ্ছে ছয় হাজার না আট হাজার বলছে, আট হাজার কিলোমিটার, দুই হাজার তেইশ সালের মডেল।
আট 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 হাজার রানিং, তেইশ সালের মধ্যে।
আর কি কি ইনফরমেশন দরকার ভাই বলেন তো?
এটার ইনফরমেশন আর কি লাগবে, সবকিছুই ওকে আছে। টায়ারগুলো দেখায় দেন, অনেকে মনে করে যে এগুলা আরো বেশি রানিং বা এটা মনে হইতে পারে, বাকিটা এই গাড়িটা একদম ফ্রেশ,
গাড়িটা আপনারা দেখবেন ইনশাল্লাহ নিয়ে যাবেন, ঠিক আছে, কোনো সমস্যা না ভাই।
গাড়িতে কোনো স্পট নাই, একদম চকচকে গাড়ি।
আচ্ছা আমরা রকি ভাই এখন হচ্ছে দাম বলে দেই, দাম দামটা বলেন ভাই, একটু কমাই সময়ে বলে দিয়েন ইনশাল্লাহ।
এটা ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা একবারে, এক সত্তর একদম,
এক সত্তর, এক সত্তর আর এক কত আসিল, আটান্ন না কত?
আটষট্টি আটষট্টি
আটষট্টি। এক সত্তর এক আটষট্টি।
জি,
আচ্ছা এক সত্তর এক আটষট্টি, দুইটা গাড়ি ভাই রানিং এর উপর মনে হয় দামটা একটু ডিপেন্ড করে,
দুই টাকা। আপনি তো আপনি জানেন আমি ফ্রেশ গাড়িগুলো কালেকশন করি বেশি, আমার পছন্দ না হইলে আমি গাড়ি কিনিও না। আমার পছন্দ হইতে হবে, এরপরে আমার কাস্টমারের পছন্দ। আমার গাড়িগুলো আপনি আগে ভিডিও দেখছেন, সব নতুন গাড়ির কালেকশন আমি নিয়ে আসি, বুঝছেন?
বুঝতে পারছি। এই জন্য ভাই আপনার আপনার কালেকশন গুলা নিয়ে মারামারি হয়, বুঝছেন?
ওই যে পুরাতন গাড়িগুলো খুব, হ্যাঁ আমার গাড়ি ওই যে আজকে ভিডিও দিলে কালকে কালেকশন শেষ, অল্প অল্প কালেকশন, অল্প অল্প ব্যবসা,
আচ্ছা ওকে ওকে। আচ্ছা তাহলে আমরা এখন হচ্ছে আপনাদেরকে জোড়া হচ্ছে দুইটা পালসার দেখাইলাম, জোড়া এখন এফজেড এর ভার্সন টু দেখাবো।
জুড়া।
মাঝখানে রাইডারে ঝামেলা করতেছে, ওইটার আগে উঠে নেই, ঠিক আছে।
হ্যাঁ,
এইটা হচ্ছে ব্ল্যাক কালারের রাইডার, ঠিক আছে, ব্ল্যাক কালারের রাইডার। আর এই যে দেখেন আপনারা ভাই মডেল টোটাল একটু বলে দিন আমাদের।
এটা দুই হাজার বাইশ মডেলের গাড়ি, এটা রানিং হচ্ছে আট হাজার সামথিং,
এক হাজার সামথিং, আট হাজার সামথিং।
আট আট হাজার আট হাজার কিন্তু বোঝা যায় না যে আট হাজার চলছে। টায়ারগুলো একদম এখনো টায়ারের বিটগুলো রয়ে গেছে।
আচ্ছা আট হাজার সামথিং। আর এই গাড়িটা দেখেন আপনারা কোনো ধরনের স্কেচ পাবেন কিনা, বাট এইখানে একটু গুলাটে লাগতেছে ভাই, একটু গুলাটে লাগতেছে, অথেন্টিক কথাবার্তা যেগুলা।
হ্যাঁ, এখানে একটু স্টিকার, হ্যাঁ একটু বুলেট লাগে, হ্যাঁ
তারপর হচ্ছে আমরা আপনাদেরকে এই গাড়ির বডি স্কেচগুলো বডি স্কেচগুলো দেখেন একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে, খুবই নিট অ্যান্ড ক্লিন, একদম লুকিংটা আমার গাড়ির মতো।
একদম ক্লিন আছে
আমি এইটা দেখার পর আমি সিদ্ধান্ত নিছি যে আমিও টায়ারের মধ্যে এটা লাগাবো, ঠিক আছে, এটা ভাল লাগছে আমার কাছে দেখ।
ভাই। এটা লাগলে আপনারা আমি আমি গিফট করে দেবো, এটা এটাই গিফট করে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা ভাই এটা আমি লাগাবো, ঠিক আছে।
হ্যাঁ,
এখন হচ্ছে এই গাড়িটার আমরা কাগজপত্র শুনি ভাই, একটু বলেন তো।
এটা অনটেস্ট অবস্থা আছে, যে নিবে তার নামে কাগজ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
অনটেস্ট অবস্থায়।
অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জায়গা থেকে নিতে পারবে, যে নিবে তার শুধু আমরা সবকিছু রেডি করে দেবো, সে শুধু বিআরটিতে যেয়ে সাবমিট করবে, কাগজ হয়ে যাবে তার নামে।
আচ্ছা সিলেটের বাইরে থেকে নিতে পারেন, যোগাযোগ করেন। ওকে, সো এই গাড়িটার দাম দাম শুনি ভাই, একবারে ফিক্সড দাম বলবেন।
এটা তো ভাই বাম্পার অফারে দিব আজকে, এটা সর্বনিম্ন এই দামে আর কেউ রাইডার দিতে পারবে না, এক লক্ষ পনেরো হাজার টাকা, এক পনেরো।
আপনি হাসতেছেন কেন বলেন? এক পনেরো ভাই, এত কম বিশ্বাস করেন আমি বলি আপনারে।
এটা এই তো আপনার
এত কম প্রথম একটা রাইডার দেখলাম সিলেটের মধ্যে, এইটাই মনে হয় লোয়েস্ট প্রাইসের একটা গাড়ি Raider.
একদম এটা বাম্পার অফার, Lowest প্রাইসের ফ্রেশ গাড়ি, লোয়েস্ট প্রাইস, ভালো গাড়ি কম দামে,
Okay ওকে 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 সো আমরা এক লক্ষ পনেরো ভাই, আর দাম দর নাই।
এক লক্ষ পনেরো, আপনার আর কিচ্ছু নাই।
ওকে, মাঝখানের ঝামেলাটা উঠে দিলাম। এখন হচ্ছে আমরা আরমানি ব্লু কালারের ইয়ামাহা এফজেড এর ভার্সন টু, দুইটা দুইটা গাড়ির ইনফরমেশন বলবো।
দুইটা
ভাই বলেন তো দুইটা গাড়ির ইনফরমেশন।
দুইটা গাড়ি একই ইনফরমেশন, দুইটা গাড়ির রানিং একই, একই মডেল, একই কাগজ, দশ বছরের কাগজ, দুই হাজার বিশ মডেলের গাড়ি।
আচ্ছা, মডেলে কি, কত মডেল? কত মডেল? দুই হাজার বিশ মডেলের version two, Yamaha version two,
তবে ভাই গাড়িটা দেখেন আপনি, যে চালাইছে বোঝা যায় না যে এটা বিশ মডেলের গাড়ি, একদম বাইশের মডেল মনে হয়। গাড়িটার কালারটা দেখেন আপনি, একদম ক্লিন কালার,
ক্লিন ক্লিন একদম ক্লিন, ঠিক আছে, ক্লিন গাড়ি। ওই যে রকি ভাই একটা কথা বলছিল না, আমার যদি পছন্দ না হয় আমি গাড়ি ক্রয় করি না, আমার পছন্দ হলে আমার কাস্টমারের পছন্দ হবে।
পছন্দ হবে। হ্যাঁ,
ওকে, সো এই কথাটার উপর ভিত্তি করে আমরা যা দেখতেছি তাই বলতেছি। এখন হচ্ছে দুই হাজার তেইশ বলছেন,
দুই হাজার দুই হাজার বিশ মডেলের গাড়ি, বুঝছেন নি, দশ বছরের কাগজ, রানিং হচ্ছে আঠারো হাজার।
হ্যাঁ হ্যাঁ, দশ বছরের কাগজ, আঠারো হাজার রানিং, আঠারো হাজার রানিং,
জি হ্যাঁ, আঠারো হাজার রানিং। এটাতে আঠারো হাজার, বাকিটা এটাতে কম আছে ভাই। এটার যে মিটারটা, এটা একটা চেঞ্জ করা হয়েছে, ডাইরেক্ট চেঞ্জ করা হয়েছে অফিস থেকে। রানিং কম আছে, বাকিটা হ্যাঁ আঠারো বিশ হাজারের মতো রানিং আছে এটা।
অথেন্টিক কথা না, এই জন্য আপনার ভালো লাগে বুঝছেন, আপনি মানে অথেন্টিক কথাবার্তা বলেন তো, সো আমার দর্শকরাও এগুলো সবসময় জানতে চায়, ঠিক আছে।
সেটাই এটা
সো আমিও চাই এগুলো আপনাদেরকে জানাতে।
ভাই এটা
এখন হচ্ছে ওইটা রানিং কেমন ছিল বলেন তো?
বিশ হাজারের মতো রানিং ধরে নিলাম।
আচ্ছা, এইটা কাগজ করা,
এটা দুইটারই দশ বছরের কাগজ আছে, দশ বছরের কাগজ আছে,
দুইটার দশ বছরের কাগজ। আচ্ছা, দশ বছরের কাগজ সহ আমরা দুইটা একই মডেল, দুইটা একই রানিং।
একই রানিং।
আচ্ছা, একই রানিং ধরে নিচ্ছি। এখন হচ্ছে আমরা দুইটার দাম শুনবো ভাই, দুইটা একসাথে কত?
এক লক্ষ পঁচাত্তর হাজার আপনার অফারে, আর এটা এক লক্ষ সত্তর হাজার।
একসাথে বলছি
এটা কমে কিনছি ভাই, কমে বিক্রি করবো। গাড়ি সেম, গাড়ি সেম।
এক লক্ষ পঁচাত্তর বলছেন, এটা
এটা এক লক্ষ সত্তর, এটা এক লক্ষ পঁচাত্তর, পাঁচ হাজার টাকা ডিফারেন্স।
পাঁচ হাজার টাকা বেশি না? দুইটা একসাথে কেউ নিলে দশ হাজার টাকা কমায় দিয়ে, পাঁচ হাজার কমায় দিবেন।
পাঁচ হাজার কমাই দিয়ে দিব না, পাঁচ হাজার কমাই দিয়ে দিব না, একসাথে দুইটা নিলে পাঁচ হাজার
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে ঠিক আছে। দুই আমাদের সিলেট থেকে দুই ভাই আসুক, আমি চাই একই পরিবার থেকে দুইটা গাড়ি নিয়ে যাক একসাথে, অথবা দুই বন্ধু আইসা এই গাড়িটা নিয়ে যাক, জোড়া গাড়িগুলা বের হয়ে যাক, ঠিক আছে।
একসাথে বের হয়ে যাক। হ্যাঁ,
এইবার ঈদে কিন্তু চমৎকার একটা কালেকশন আমি দেওয়ার চেষ্টা করব, অবশ্যই সাথে থাকবেন প্রত্যেকটা ভিডিওতে। যদি পছন্দ না হয়, যদি ভালো না লাগে ওয়েট করবেন, আমরা আরও চেষ্টা করব শোরুম থেকে গাড়ি বের করে নিয়ে আসার জন্য।
গাড়ি আজকে আরো আসতেছে ভাই, আপনি তো চলে আসছেন তাড়াতাড়ি, গাড়ি আরো আসতেছে।
গাড়ি আরো আসতেছে।
হ্যাঁ, এটা একটা, হ্যাঁ এটা হচ্ছে ভাই সব থেকে হট কালেকশন।
ওকে, তারপর হচ্ছে ফোর বি।
এটা টায়ারটা দেখেন না, থিমসনের টায়ার লাগানো, স্পোর্টসের টায়ার, পিছনেরটাও।
কেন? আচ্ছা, okay ওকে
দুইটা টায়ারের দাম আছে ষোলো হাজার টাকা,
okay four B four B এই মাত্র যারা যারা ফোর বি খোঁজাখুঁজি করবেন আপনারা এই গাড়িটা নেবেন। এই গাড়িগুলা মানে এই গাড়িটা আসলে খুবই যত্ন সহকারে মডিফাই করা হয়েছে।
একদম ফ্রেশ।
গাড়ির যে যে মানে স্পেশাল, এইখানে যে টায়ারটা খুবই মানসম্মত এবং সেরা একটা টায়ার লাগানো। ওকে, এটার একটু ডিটেল বলেন, কাগজপত্র, মডেল এইগুলা।
এটা অনটেস্ট অবস্থায় আছে, এবিএস, ডবল ডিস্ক এবিএস গাড়ি।
ওকে জি, ওকে ওকে
গাড়িটার কালারটা দেখছেন, একদম এখনো চকচক করতেছে গাড়ির কালার। টায়ার তো নতুনই লাগানো, no use tyre, no use, বুঝছেন নি?
okay okay ভাই। আর
এটা আট হাজার কিলো না নয় হাজার কিলো মনে হয় রানিং আছে, নয় হাজার কিলোর মতো রানিং আছে।
জি জি জি
এটা দুই হাজার বাইশ মডেলের গাড়ি, এটা অফারে দিয়ে দিব
জি অফার ভাই, চাই অফার।
এক লাখ সত্তর যান, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। কত বছরের কাগজ?
এটা অনটেস্ট অবস্থায় আছে, অনটেস্ট অবস্থায় এক লাখ, দুই হাজার বাইশ মডেল
অনটেস্ট অবস্থায় এক সত্তর। কত মডেল বলছিলেন? বাইশ মডেল। ওকে, এক সত্তর, দুই হাজার বাইশ।
গাড়ি, তেইশের কিনা কিন্তু কাগজে আসছে বাইশ আর কি, তো যেটা আসছে ওইটাই।
ওকে, বুঝতে পারছি। ওকে, সো মোটামুটি এই কালেকশন আর আছে।
কালেকশন আরো আছে, একটু একটু ধৈর্য ধরেন, গাড়ি আসতেছে, আমি দেখাইতেছি।
আচ্ছা, ওকে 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 আমাদের সর্বশেষ দুইটা কালেকশন আছে। এই কালেকশনগুলোর মধ্যে একটা হচ্ছে পুরো আনরেডি, যেটা এখনো ওয়াশ করা হয় না, গাড়ির কন্ডিশন, গাড়ি একটু আগে আসছে।
মাত্র আসছে গাড়ি,
সো এইটা হচ্ছে মডেলটা একটু আমাদের বলেন।
দুই হাজার বাইশ মডেলের জিক্সার,
বাইশ মডেলের জিক্সার, আর হচ্ছে এইটা কাগজ করা আছে না, on test, sorry on test অবস্থায় আছে গাড়ি।
on test অবস্থায় আছে,
আর হচ্ছে আপনারা যে কোনো জায়গা থেকে গাড়িটা নিতে পারেন। পাশাপাশি হচ্ছে এটা রানিং কেমন ভাই?
রানিং ষোলো হাজার ভাই,
ষোলো হাজার। আচ্ছা, ষোলো হাজার রানিংটা আপনার একটু দেখে দিই।
ষোলো হাজার রানিং,
ওকে, ষোলো হাজার রানিং। আর বাইক অন টেস্ট অবস্থায় গাড়ির প্রাইস কত? একবারে ফিক্সড একটা বলবেন।
এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি, দুই হাজার বাইশ মডেলের গাড়ি, বাইশ মডেলের,
এক পঁয়ষট্টি। কত মডেল বলছিলেন? বাইশ মডেলের গাড়ি। ওকে, এখন হচ্ছে আপনাদেরকে এক্সপ্লেট দেবো। এক্সপ্লেট হচ্ছে ব্ল্যাক কালারের। আগে কিন্তু এই শোরুম থেকে দুইটা আমি এক্সপ্লেট দেখাইছিলাম, আজকে আরও আরেকটা কালেকশন হচ্ছে এক্সপ্লেটের। মডেলটা একটু বলেন, মডেল আর কাগজপত্র বলেন।
এটা দুই হাজার বাইশ মডেলের, বাইশ মডেল,
এইটাও বাইশ, এইটাও বাইশ সালের মডেল। আর কাগজপত্র
কাগজপত্র অনটেস্ট অবস্থায় আছে, যে নেবে তার নামে কাগজ করে দেওয়া যাবে।
ওকে। আর অনটেস্ট অবস্থায় রানিং কেমন?
এটা রানিং আঠারো হাজারের মতো,
আঠারো হাজার কিলোমিটার। ওকে, পিছনের টায়ারগুলো একটু দেখাই আপনাদেরকে, কন্ডিশনগুলো একটু যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? প্রাইস কত আসবে?
এটা এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা প্রাইস, পঁয়তাল্লিশ
এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ ফিক্সড এটা না?
Fixed, fixed অনটেস্ট অবস্থায় এক লক্ষ পঁয়তাল্লিশ।
okay, on test অবস্থা বলছেন এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি গ্ল্যামার, এটার এটাও আজকে অফার প্রাইস, দুই হাজার সতেরো আঠারো মডেল, দুই বছরের কাগজ, কাগজ রানিং আছে, দাম আশি হাজার টাকা, এটা অফার প্রাইস, দুই বছরের কাগজ, জি
গ্লামার কত দিবেন? এইটা আর দশ বছরের কাগজ, দুই বছরের কাগজ, দুই বছরের কাগজ দিয়ে এটা আশি হাজার টাকা দিয়ে আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
আশি হাজার টাকা।
নাম্বার করা আছে সিলেটের নাম্বার প্লেট, ঠিক আছে? পরের উদ্দেশ্যে একটু লোকেশন বলেন।
শিবগঞ্জ পয়েন্ট থেকে একটু সামনে আসলে হোয়াইট হাউসের পাশে, হোয়াইট হাউসের ঠিক পাশে, এই যে হোয়াইট হাউস, বাম পাশে হোয়াইট হাউস, ডান পাশে দোকান,
হোয়াইট হোয়াইট হাউসের পাশে। ওকে ওকে, হোয়াইট হাউসের ঠিক পাশেই হচ্ছে রিহাল মোটরসের অবস্থান।
রিয়াল মোটর।
সো রিহাল মোটরসে যারা যারা আসবেন অবশ্যই এই কালেকশন কালেকশনগুলো নিতে পারেন। আর অবশ্যই ওনাদের শোরুমের নাম্বারটা আমি দিয়ে দেবো, নাম্বারটা অবশ্যই আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন, স্ক্রিনের মধ্যে পেয়ে যাবেন।